সারমেয়র মাংস খাসির মাংস বলে বিক্রি করার অভিযোগে গ্রেপ্তার এক ময়নগরীর পানবাড়ি এলাকায় এমন এক ঘটনা প্রকাশ এলো ঘটনাটি ঘটে বৃহস্পতিবার ঘটনায় ধৃত এক জানা গিয়েছে ওই এলাকায় আজ হাট ছিল সেখানে এক ব্যক্তি সারমেয় কেটে তার ছাল পাশে রেখে খাসির মাংস বলে বিক্রি করতে শুরু করে একটু সময়ের মধ্যে বাজারের বেশ কয়েকজনের বিষয়টি সন্দেহজনক লাগে জানানো হয় এলাকার ব্যবসায়ী সমিতিকে তারপরই প্রশাসনের নজরে আসে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত দীপ রায়কে অভিযুক্তের বাড়ি রামশাহীর হাতিপতা এলাকায় এই বিষয়ে ব্যবসায়ী সমিতির সম্পাদক কিরেন্দ্রনাথ রায় বলেন অমানবিক ঘটনা ঘটিয়েছে অভিযুক্ত পানবাড়ি বাজারের একটি সুনাম রয়েছে অভিযুক্তের কঠোর শাস্তি হোক তার দাবি রাখছি আমরা এই ঘটনায় বৃহস্পতিবার বিকেল ময়নাগুড়ি রোড পরিবেশপ্রেমী সংগঠনের সম্পাদক নন্দু রায় বলেন অমানবিক ঘটনা এরকমভাবে একটি সারমেয়কে কেটে খাসির মাংস বলে বিক্রি করা এটা মারাত্মক অপরাধ এবং নিন্দনীয় ঘটনায় এটার আমরা প্রতিবাদ করছি অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি হোক এই বিষয়ে আমরা যা শুনেছি সেই ঘটনা অবাক করার মতো ঘটনা এ ব্যাপারে আমরা বিষয়টি তদন্ত করে দেখব এই বিষয়ে ময়নগুড়ি থানার আইসি সুবল ঘোষ জানান যে ব্যক্তি এই ধরনের ঘটনা ঘটিয়েছে তিনি মানসিক সুস্থ নন পানমারি বাজারে একটা মাংসের ব্যাপার নিয়ে যে একটা ইয়ে গুজব ছড়া এটা মানে ব্যাপারটা কি আসলে একটু বলুন তো ব্যাপারটা হলো একটা পাগল লোক মানে এরূপ ব্রেন ডিফারেন্স আছে তো পানমারি বাজারে মাঝে সাথে আসে তো আজকে হঠাৎ করে ব্যাগে করে মাংস নিয়ে আসে ঠিক আছে তো মাংস নিয়ে ওই সাইডে আমার এদিকে সাইডে বের করে দোকানের মতো লাগাই দিল আর কি তারপর তো আমরা তো পানবাড়ি বাজার তো ওইরকম মাংস চলে না বাইরে থেকে আইনে কাটা কাটতে দিই না আমরা তো এখানেই কাটি তো ওইটাই কমপ্লেন করা হলো ও উঠবে না লাঠি মুঠি নিয়েছিল আমরা ভয়ে কেউ যায়নি সাথে সাথে ফাড়িতে ফোন করছে ফাড়ি এসে ওটা নিয়ে ফাড়ি এসে দেখলো যে ওটা এসে আচ্ছা আপনার নাম কৃষ্ণ অধিকারী আপনি কি কিসের ব্যবসা করেন মাংসের দোকান আজকে যে বাজারে একটা পানবাড়ি মাংস নিয়ে যে একটা ইয়ে উঠল বলবেন আপনি আজকে যে বাজারে যে ঘটনাটা ঘটলো এটা যে ব্যক্তিরা করছে ভারসাম্য ছোট্টবেলা থেকে বাজারে যে কুত্তাটাকে নিয়ে ঘুরে মানে সবাই জানে বাজারে যত পাবলিক আছে দোকানদার আছে সবাই জানে ছোট থেকে মানে মানে কুত্তারাকে নিয়ে ঘুরে আর কি কিন্তু ভারসময় অবস্থায় কি করে আজকে যে সেই কুত্তারাকে কোথার থেকে মেরে নিয়ে মাংসটাকে নিয়ে বাজারে আসছে হুম এটা আমরা অর্থ বুঝতে পারি নি যখন বাজারে আসছিল তৎক্ষণাৎ আমরা মোটামুটি প্রশাসনের দ্বারস্থ হয়ে প্রশাসন তাকে তুলে নিয়ে দিয়েছে হুম আচ্ছা এই বিষয়ে সাধারণ যে পানবাড়ি বাজারের গ্রাহক এই গ্রাহকদের উদ্দেশ্যে কী বলবেন আপনারা সাধারণ গ্রাহক তো মানুষের একটা খাওয়ার মধ্যে রুচি থাকে তো যাতে আমি আমার আমরা ব্যবসা সমিতির থেকে বলতেছি যাতে এই রুচিটা সাধারণ মানুষের যাতে ঠিক থাকে যার জন্য এই বার্তারা যাতে না ছড়ায় কারণ আমরা তাকে বিক্রি করতে দেয়নি বাজারে আসার সাথে সাথে প্রশাসনের হাতে তুলে দেওয়ার পরে প্রশাসন তাকে নিয়ে যায় আপনার নাম তীরেন্দ্রনাথ রায় আপনি কোন পদে আছেন ব্যবসায়ী ব্যবসা সমিতির সেক্রেটারি আজকে পানবাড়ি বাজারে একটি ঘটনা আমি শুনেছি তো সেখানে এক ব্যক্তি নাকি তার নিজের স্পর্শ কুকুরকে মেরে মাংস বিক্রি করতে আসে খোলা বাজারে পানবাড়ি বাজারে তো সেখানকার মানুষরা সেই ব্যক্তিকে আটকে রেখে ময়নাগুড়ির থানায় খবর দেয় তারপর ময়নাগুড়ি থানা পুলিশ গিয়ে সেখানে সেই লোকটিকে উদ্ধার করে নিয়ে আসে তো ওখানকার মানুষ যা বলছে যে লোকটি হচ্ছে ভারসাম্যহীন মানসিক রোগী তো এই মানসিক রোগীর মধ্যে হয় কি যে এই যে প্রবণতাটা যে নিজের পোষ্য কুকুরকে যদি মেরে মাংস বিক্রি করতে বাজারে আসে তো এটা পরবর্তীতে যাতে কোনো মানুষের উপর বা কোনো বাচ্চার উপর যেতে অ্যাটেক না হয় সেই দিকটা লক্ষ্য করতে হবে কারণ এইসব মানুষের থেকে একটু সাবধানতা অবলম্বন করাই ভালো কারণ চিকিৎসকদের মতে যে এই যে খুন করার এই যে মারার যে একটা প্রবণতা এই মানসিকতা যে এই মানুষ এই রুগীগুলোর যে থাকে তো সেগুলো কিন্তু আজকে মনে হয় কুকুরকে মেরেছে কালকে হয়তো কোনো মানুষকেও অ্যাট্যাক করতে পারে সুতরাং এই রুগীকে খুব দ্রুত চিকিৎসার একটা ব্যবস্থা করা দরকার সরকারি পক্ষ থেকে এবং প্রশাসনের এটা নজরদারি আমরা আশা করছি যে সেই লোকটার উপরে যাতে নজরদারি রাখে এবং পরবর্তী যাতে এরকম কোনো বড়সড় দুর্ঘটনা না ঘটে সেই দিকটা যেন প্রশাসন এটা লক্ষ্য করে হ্যাঁ চিকিৎসা করলে সব ঠিক হতে পারে সেটা সঠিক এটা চিকিৎসকরাই বলতে পারবে হ্যাঁ আমরা পিপিএস ময়না করি